এই যে নিহারির উপর একের পর এক ঝোল দিয়ে সুন্দর করে এখানে। আচ্ছা, এই ঝোলটা মাঝে মধ্যে আপনারা দিচ্ছেন, কারণটা কি? ঝোলটা দিচ্ছেন সৌন্দর্য এবং শুকালে তো একটু মানে খাবার টেস্ট একটু ই হয়ে যায়, নষ্ট হয়ে যায় নাকি?
দিচ্ছি জিনিসটা একটু সৌন্দর্য দেখা যায়, নাইলে শুকায় জায়গায় জিনিসটা শুকায় ভিজা ভিজা থাকলে ভালো।
আচ্ছা, এই যে আপনারা যে এত তৈরি করতেছেন, এখানে তো অনেকগুলো আমি দোকান দেখলাম, যদি এইগুলো শেষ না হয় তাহলে বাকিগুলো কিভাবে কি করেন পরের দিন কি?
আমরা ওই পরিমাণই আনি।
দর্শক, আজ আমরা চলে আসছি আশুলিয়া সাভার পল্লিবিদ্যুৎ হাফসা food কর্নারে। কি কি আইটেম আপনারা এখানে আয়োজন করেছেন?
আমার এখানে আছে কাবাব আছে, সব ধরনের ঢাকার কাবাব যেটা আছে ওইটা আছে, নেহারি আছে, হালিম আছে, চাপ আছে, বললেন কোরাল মাছ আছে, বারবিকো, কাঁকড়া আছে, অক্টোপাস আছে, সি বোটও আছে,
মানে সি ফুডও আছে এখানে আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশেই দেখতেছি হচ্ছে হলো Nihari, খুবই ঐতিহ্যবাহী একটা খাবার এবং বাঙালির কিন্তু খুবই জনপ্রিয় একটা খাবার এখন গড়ে উঠেছে Nihari.
নেহারি। হ্যাঁ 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 হ্যাঁ
আপনার নিহারির কালারটা যেমন মনে হচ্ছে, আমি অনেকগুলো দেখলাম তো এখানে, কালারটার মধ্যে একটা অন্যরকম একটা ব্যাপার মনে হচ্ছে।
হ্যাঁ বলেন।
যেমন এই দোকানটার ওই পাশে একটা দোকান আছে, এই দুইটা কালারটা আপনার খুবই মানে অন্যরকম লাগতেছে।
তবে এই দোকানে আইলে এই দোকানে কালার, খালি কালার দেখলে হবে না, খাবারও স্বাদ হইব।
আচ্ছা ভাইজান, খাবারও সুস্বাদু হবে ইনশাল্লাহ, আমরা ওটাও দেখবো, আমরা দেখবো।
হ্যাঁ, এটা গ্যারান্টি সহকারে। হ্যাঁ অবশ্যই
এখন আমরা আগে একটু আপনার কাছে জানতে চাচ্ছি যে এত লোভনীয় একটা খাবার তৈরি করছেন, এখানে কি কি মশলা ব্যবহার করেছেন?
বলেন। হ্যাঁ, বিভিন্ন ধরনের মশলা, গরম মশলা, এই সেই এগুলোই 10-12 আলি।
হ্যাঁ হ্যাঁ, কি পরিমাণ লাগে আনুমানিক? 10-12 হালি। পাশাপাশি তো আপনার মুরগি আছে, সি ফুড আছে।
মুরগি আছে, সিফুড আছে, গরুর ভালো শিক আছে।
আচ্ছা আচ্ছা, ওই অনেকে হাঁস তো রান্না করে, ওগুলো আপনি নাই।
না হাঁস না, না না না, আমার
আচ্ছা আচ্ছা, কত বছর যাবৎ আপনি এই বিজনেসের সাথে আছেন?
35।
35 বছর। 100 টাকা এটা।
হ্যাঁ, আর এটা হলো চিকেন তান্দুরি 120 টাকা, বারবিকিউ নিলে 130 টাকা,
আচ্ছা, এটা হলো তান্দুরি 120 টাকা, বারবিকিউ হলো 130 টাকা।
130 টাকা।
আর এটা
এটা হলো সোনালি কক মুরগি, হ্যাঁ এটা 200 টাকা।
সোনালি কক, এটা কত বিক্রি করতেছেন? এটা 200 টাকা।
হ্যাঁ, এইটা বিফ শিক, হ্যাঁ 130 টাকা।
আচ্ছা, আর এটা হলো আপনার গরুর বিফ শিক, এই শিকটা কত বিক্রি করতেছেন? 130 টাকা। আচ্ছা, আর এটা
এইটাও বিফ বডি 130 টাকা।
বিফ বটি 130 টাকা। আর এটা হচ্ছে হলো হারিয়ালি কাবাব, না চিকেন হারিয়ালিটা মনে হয় যে একটু জনপ্রিয় বেশি মনে হয় নাকি?
এইটা হলো হারিয়ালি চিকেন হারিয়ানি 150 টাকা।
150 টাকা। আর ওইটা
এইটা রেশমি চিকেন রেশমি 150 টাকা।
150 টাকা। অনেকে আবার চায় কাটা আছে অমনি নিয়ে ভেজে দিল, তাজা তাজা ভেজে দিল, এরকম খাবার অনেকে।
না না না, তাজা এগুলো হয় না, আমি কাস্টমারের সামনে বানিয়ে দিলাম না। আর এখানে আমারটা কাস্টমার আসবো নগদে কাইটটা বাজ্যা বানিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ।